কৃষি উন্নয়নের মাধ্যমে পুষ্টি এবং খাদ্য নিরাপত্তা জোরদারকরণ প্রকল্পের আওতায় কৃষি প্রযুক্তি ও পুষ্টি মেলা দুই হাজার চব্বিশ উদ্বোধন করা হয়েছে। বড়লেখা প্রতিনিধি নজরুল ইসলামের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। রবিবার মৌলভীবাজার সদর উপজেলার চত্বরে ফিতা কেটে মেলার উদ্বোধন করেন মৌলভীবাজার জেলা প্রশাসক মোহাম্মদ ইসরাইল হোসেন। পরে উপজেলা পরিষদ মিলনায়তনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সদর উপজেলা কৃষি কর্মকর্তা এস এম নাকিব মাহফুজের সঞ্চালনায় এবং উপজেলা নির্বাহী কর্মকর্তা নাসরিন চৌধুরীর সভাপতিত্বে সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ ইসরাইল হোসেন। সভায় বক্তব্য রাখেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক কৃষিবিদ শামসুদ্দিন আহমেদ, অতিরিক্ত উপপরিচালক নীলুফা ইয়াসমিন মোনালিসা সুইটি, জেলা প্রশিক্ষণ অফিসার মোহাম্মদ জালাল উদ্দিন সরকার। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিভিন্ন উপজেলা থেকে আগত উপসহকারী কৃষি কর্মকর্তা, কৃষক কৃষাণী, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ায় সাংবাদিকবৃন্দ। প্রধান অতিথি জেলা প্রশাসক মোহাম্মদ ইসরাইল হোসেন বলেন, কৃষকরাই দেশের অর্থনীতির মূল চালিকা শক্তি। সভ্যতার আদি থেকেই মানবজাতির জন্য কৃষি একটি অপরিহার্য এবং অত্যাবশ্যকীয় খাত। যুগের বিবর্তন এবং প্রযুক্তির ছোঁয়ায় মানুষের জীবন মান যতই উন্নত এবং আধুনিক হোক না কেন, কৃষির প্রয়োজনীয়তা অপরিবর্তনীয়। কৃষক আমাদের দেশের প্রাণ, তাদের সম্মানিত করা এবং তাদের সমস্যাগুলোর সমাধান করা ছাড়া আমাদের উন্নয়ন ও অগ্রগতি সম্ভব নয়।